রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর আটত্রিশ নম্বর হাদিস স্পষ্টভাবে বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অর্থাৎ যে শবে কদর বা লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করবে। কমা শব্দ মানে হচ্ছে দাঁড়ানো, উঠা। তো দাঁড়ানো মানে হলো জাগরণ অর্থ হতে পারে। সবচেয়ে ভালো অর্থ হলো নামাজে দাঁড়ানো বা কিয়াম করা, অর্থাৎ নামাজ আদায় করা। তো এই শব্দ ব্যাপক রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথা ইবাদত বুঝিয়েছেন, আমল বুঝিয়েছেন। যে কোনো আমল করার মাধ্যমে ওই রাত্রি জাগরণকে বুঝিয়েছেন, ওই রাত্রি জেগে আপনি ইবাদত করবেন, যে কোনো আমল করবেন সেটাকে বুঝিয়েছেন। তাহলে শবে কদর যদি আপনি পেয়ে যান বা শবে কদর যদি আপনার সম্ভাব্য রাত্রিগুলোতে আপনি ইবাদত করতে চান, তাহলে আপনি কি করবেন? তো রসুলের এই ভাষ্য অনুযায়ী আমরা বুঝলাম ঈমান এবং আল্লাহর প্রতি সুধারণা, ভালো সওয়াবে সওয়াবের নিয়তে আপনি আমল করতে পারেন। কি আমল করবেন সেটা এখন দেখব আমরা। তো আমলের ব্যাপারে যেহেতু ব্যাপক শব্দ ব্যবহার করা হয়েছে, সেহেতু নফল আমল বলতে যত আমল বোঝায়, সারা বছর নফল আমল বলতে যত আমল বোঝায় তত আমলই, সেসব আমলই আপনি এই রাত্রিতে করতে পারেন। উদাহরণস্বরূপ বলছি, আপনি কোরআন তিলাওয়াত করতে পারেন। উদাহরণস্বরূপ বলছি, আপনি নামাজ আদায় করতে পারেন। উদাহরণস্বরূপ বলছি, আপনি তাসবিহাত পাঠ করতে পারেন। উদাহরণস্বরূপ বলছি, আপনি ইস্তেগফার করতে পারেন, একশো বার সুবহানাল্লাহ পড়তে পারেন, একশো বার আলহামদুলিল্লাহ পড়তে পারেন, একশো বার আল্লাহু আকবার পড়তে পারেন, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, একশো বার সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম পড়তে পারেন, একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে পড়তে পারেন। এ ধরনের যে কোনো আমল আপনি এই রাত্রিতে করতে পারেন। হাদিসে বিশেষভাবে একটি দোয়ার কথা আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি বুঝতে পারি যে আজকে শবে কদর হচ্ছে, তাহলে আমি কোন দোয়া পড়ব, কি আমল করব? রাসূল বললেন, এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তাহলে আমরা এই দোয়াটি ওই রাত্রে বা সম্ভাব্য রাত্রিগুলোতে বেশি বেশি পাঠ করতে পারি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি অনেক ক্ষমাশীল এবং ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দোয়াটি আমরা বেশিভাবে পড়তে পারি।